اللہ وقب آئے اللہ মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানের মুজফরাবাদ কোটলি ভাওয়ালপুর সহ আজাদ কাশ্মীরের কয়েকটি স্থান লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র সরে ভারতীয় সেনাবাহিনী গোলার শব্দে কেঁপে ওঠে চারপাশ ভয় আতঙ্কে দিক বিদিক ছুটাছুটি শুরু করেন স্থানীয়রা আমরা পাঁচ থেকে ছয়টি বড় বিস্ফোরণের শব্দ শুনেছি খুব আতঙ্কে আছি আমাদের এলাকাটি খালি করতে বলা হয়েছে এই হামলা ভারতের দিক থেকে আসছে আমরা যখন ঘুমাচ্ছিলাম তখন প্রচন্ড গোলাগুলির শব্দ শুনতে পাই মসজিদের মাইকে ঘোষণা আসে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এলাকাটি খালি করার ভারতীয় সশস্ত্র বাহিনীর দাবি জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছেন তারা বেসামরিক নাগরিক তাদের টার্গেট নয় বলেও বিবৃতিতে জানায় দিল্লি এর কিছুক্ষণ পরই ভারতের হামলার পাল্টা জবাব দেওয়া শুরু করে পাকিস্তান ভারতশাসিত কাশ্মীরের দুধনিয়াল চেকপোস্ট ও সেনাবাহিনীর একটি বিগ্রেড সদর দপ্তর ধ্বংস এবং পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী ভারতীয় কয়েকজন সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেছেন তিনি নিরাপত্তা প্রস্তুতি হিসেবে পাঞ্জাবে জারি করা হয়েছে জরুরি অবস্থা পাল্টাবলটি হামলার ঘটনায় কাশ্মীরের রাজধানী শ্রীনগরের প্রধান বিমানবন্দর সহ উত্তর ভারতের বেশ কিছু এয়ারপোর্ট বন্ধ ঘোষণা করা হয়েছে আতঙ্ক ছড়িয়ে পড়েছে যাত্রীদের মধ্যে গুলির শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমরা সবাই জেগে উঠি আমি আমার বন্ধুকে বাড়ি ছেড়ে চলে যেতে বলি আমাদের জীবনের হুমকি বেড়ে গেল জানি না এখন কি হবে ভারতের এই ভুলের কড়া মাসুল দিতে হবে বলে সতর্ক করেছে পাকিস্তানের সেনাবাহিনী আমাদের ছয়টি স্থানে চব্বিশটি আঘাত এনেছে ভারত এতে আট পাকিস্তানি শহীদ ও ৩৫ জন আহত হয়েছে। কোটলিতে একটি মসজিদেও হামলা করেছে তারা দিল্লিকে এর খারাপ পরিণতি ভোগ করতে হবে পাল্টাপাল্টি হুমকি ও গোলাগুলির উত্তেজনার মধ্যে পারমাণবিক শক্তিধর দেশ দুটির মধ্যে যুদ্ধ শুরু হওয়ায় ভারত পাকিস্তানের মানুষের মধ্যেও বিরাজ করছে উদ্বেগ আতঙ্ক অস্থিরতা দেখা দিচ্ছে প্রতিবেশী দেশগুলোতেও তবে জানমালের নিরাপত্তা